আজকে স্পেশালি এই ভিডিও দেখে যারা আসবেন তাদের এই জন্য শুধুমাত্র একমাত্র এই প্রাইসটা তারাই পাবেন। যারা সারফেস চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, একদম আপডেট সারফেস, এটা 2020-2020-এর মডেল এবং Core i7 32 GB RAM, i7 32 GB, 500 GB SSD, touch bar সহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আজকের প্রোডাক্টে কিন্তু আগের প্রিভিয়াস যা প্রাইস ছিল তার থেকে অনেক একটা হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিতেছি, HMS Laptech, Uttara square shopping complex, Sonargaon Janapath road, sector 13, Uttara, Dhaka আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। এবং যারা আমাদের হাউস বিল্ডিং হয়ে আসতে চান তারা আমাদের মেন ব্রাঞ্চে চলে আসতে পারেন। HMS Laptech north টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ল্যাপটপগুলো সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, hmslaptech.com, এবং আমাদের ওয়েবসাইটটি আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন প্রোডাক্ট ডিটেলস এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের পেজে Facebook/HMSLaptech, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নোটিফিকেশনটি আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে খুবই পপুলার একটা মডেল। প্রোডাক্ট কন্ডিশন, শুধু একমাত্র কন্ডিশন নিয়ে আমি কথা বলবো, মডেলটির সাথে আপনারা পরিচিত। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 840 G6, processor রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 8 GB RAM, DDR4 SSD, 256 SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, full fresh condition, 3 ঘন্টা plus battery backup, original charger, 4 GB graphics card রয়েছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে একদম A+ grade condition, আপনি 60-70 হাজার টাকা ল্যাপটপের সাথে এটার ফ্রেশনেস কম্পেয়ার করে আপনি পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে, এই ল্যাপটপটি অনলি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন 29,000 টাকা, 29,000 টাকায় একদম full fresh condition, A+ grade, brand নিউর মতো ফ্রেশ হবে। ল্যাপটপগুলো যদি অনেক আগের, তারপরেও ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আমরা একদম বাছাই করা ল্যাপটপগুলো আপনাদেরকে দিয়ে থাকি। 29,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাব সারফেসে। যারা সারফেস চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, একদম আপডেট সারফেস এটা, এবং প্রসেসর রয়েছে রাইজেন 5-এর প্রসেসর, রাইজেন 5 মাইক্রোসফট আর এডিশনের প্রসেসর, র্যাম রয়েছে 8 GB RAM, SSD রয়েছে 256 NVMe SSD, 13.4 inch 2K touch display। এটা ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং প্রসেসর এটাতে 6 core 8 MB cache with dedicated graphics card রয়েছে রেডিওনের এবং শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে। এই Microsoft Surface Laptop 4 Ryzen 5 8 256 SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের সারফেসটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 44,000 টাকা, 44,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আজকের কিন্তু সবগুলো প্রোডাক্টের প্রাইস কমাই দেওয়া হবে, মানে আগের যত প্রাইস ছিল সব কিন্তু প্রাইস কমাই দিব ইনশাল্লাহ। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা একদম একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা বক্স আমাদের কাছে আছে, আমরা দেখানোর জন্য জাস্ট ওপেন করছি বক্স থেকে খুলে। HP laptop 255 255 G8, Ryzen 5 5000 সিরিজের প্রসেসর, 8 জিবি র্যাম, 3200 মেগাহার্জের র্যাম রয়েছে এটাতে। এটাতে এসএসডি রয়েছে 500 GB NVMe SSD, 15.6 inch IPS full HD display। যারা নিউমেরিক কি সহ বড় ডিসপ্লে দিয়ে একদম নতুন ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপটি তাদের জন্য। যারা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, যারা ইউজ ল্যাপটপ কিনতে চান না, তাদের জন্য এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি HP 255 G8, Ryzen 5 5000 series, 8 GB RAM, 500 GB SSD, 15.6 inch display, numeric number key সহ কিবোর্ড। যারা বড় স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন নতুন, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 45,000 টাকা, 45,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটা premium device, HP EliteBook 1030 G7 X 360 degree 2 in 1 diamond cut body রয়েছে এটাতে। ল্যাপটপটিতে প্রসেসর রয়েছে Core i7 10 generation processor, সাথে 32 জিবি র্যাম রয়েছে, 500 জিবি এসএসডি রয়েছে, 13.3 inch touch screen display, full HD IPS nano বেজেলের display রয়েছে। ট্যাব, টাচ অ্যান্ড টাইপ দুই মোডে আপনি ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করা যাবে ল্যাপটপটি। এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি 32 GB RAM, Core i7, 32 GB RAM, 512 GB SSD, 2 in 1 convertible। এই HP 1030 G7 X 360 ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 60,000 টাকা, 60,000 টাকায় পারচেস করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার তো রয়েছে টাইপ সির এবং ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম, আমাদের 6 ঘন্টাও টেস্ট করা আছে, তো 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটি একটা স্পেশালিটি হলো একদম লাইট ওয়েট, মানে আপনি ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে এবং অনেক পাওয়ারফুল একটা ডিভাইস, যেহেতু i7 10 gen, সাথে 32 জিবি র্যাম এবং 16 জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে, ইন্টেলের শেয়ার গ্রাফিক্স 16 GB, 16 GB, 32 GB RAM দিয়ে খুব সুন্দর একটি ডিভাইস, খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশন এবং আমাদের থেকে এটা 60,000 টাকায় কিন্তু পারচেস করতে পারতেছেন। এরপরে যে ডিভাইসটি চলে যাচ্ছি এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। যারা ম্যাকবুক প্রো চাচ্ছেন 2020 আপডেটের মধ্যে তাদের জন্য অ্যাপেল ম্যাকবুক প্রো 2020, 2020-এর model, Core i7 processor, RAM রয়েছে 32 জিবি র্যাম, এসএসডি রয়েছে 500 জিবি এসএসডি। এর এটা 13 inch retina display with touch bar এবং টাচ আইডি, টাচ বার সহ টাচ আইডি রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই ম্যাকবুকটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 73,000 টাকা। এটা আরও কমাই দিই, 72, 72,000 টাকা। 72,000 টাকা দিয়ে আপনি 2020-এর মডেল এবং Core i7 32 GB RAM, i7 32 GB, 500 GB SSD, touch bar সহ ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে একাধিক ইউনিট রয়েছে, আপনি দেখে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো অরিজিনাল চার্জার সহ অনলি 72, 72,000 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 78, 80 থেকে 78,000 টাকা, এটা 72,000 টাকা অনলি পারচেস করতে পারবেন। এখনও অনেক ইউনিট আছে, এটা দেখে নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছে একটা প্রফেশনাল ওয়ার্ক স্টেশন ল্যাপটপে। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G8 processor, Core i7 11 generation processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 3200 বাসের র্যাম রয়েছে ল্যাপটপটিতে এবং এসএসডি রয়েছে 500 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, 8 GB ইন্টেলের আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে, 4 core processor, 12 MB cache, quad core, 4 core 12 MB cache. এই ফায়ারফ্লাই জেড লোগো দিয়ে যারা প্রিমিয়াম একটি ল্যাপটপ চাচ্ছেন এইচপি জেডবুকের মধ্যে, তারা পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি অনলি 52,000 টাকা, 52,000 টাকা। এটা রেগুলার প্রাইস 58 থেকে 60,000 টাকা হয়ে যায়, অনলি 52,000 টাকা পারচেস করতে পারবেন। আপনি ল্যাপটপটি ফিজিক্যালি দেখে, ভিজিট করে দেখে, চালিয়ে দেন কিন্তু পারচেস করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি আমি ভিডিওর শেষের দিকে বলে দিতেছি। এরপরে যে ল্যাপটপ দেখাবো এটাও খুব লাইট ওয়েটের ভিতরে, যারা লেনোভো ল্যাপটপ চাচ্ছেন, লেনোভো X1 কার্বনের মতো একদম পাতলা হবে ল্যাপটপটি। এত লাইট ওয়েটের ল্যাপটপ থিঙ্কপ্যাডের মধ্যে খুব কম হয় X1 carbon ছাড়া। X1 কার্বনের মতো ওই লাইট ওয়েট এই ল্যাপটপটির মাত্র 1 কেজি 200 থেকে 250 গ্রাম ওয়েট হবে ল্যাপটপটি, যেখানে X1 carbon হয় 1 কেজি 100 গ্রামের মতো। তো এটা একদম লাইট ওয়েট, বুঝতে পারতেছেন। Lenovo ThinkPad T14s, processor Core i7 11 generation, Evo certified processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 4200 বাস র্যাম, বাস স্পিডের র্যাম রয়েছে, 4200 বাসের RAM, 500 GB NVMe SSD, 14 inch full HD IPS display, 180 degree flip হয়, backlighting keyboard, smart biometric fingerprint এবং 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 50,000 টাকা, 50,000 টাকা। এটাও 55,000 টাকা প্রাইস হয়ে থাকে, এটা 50। আজকে আমি আগেই বলেছি, আজকে স্পেশালি এই ভিডিও দেখে যারা আসবেন তাদের এই জন্য শুধুমাত্র একমাত্র এই প্রাইসটা তারাই পাবেন। এই ল্যাপটপটিতে অনলি 50,000 টাকা আপনাদের থেকে পারচেস করতে পারবেন। এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে কিন্তু 8 জিবি এবং এটা quad core processor, 12 MB cache এবং Intel Evo certified processor, i7 11 জেনারেশনের এবং G7 সিরিজের প্রসেসর, ফুল ফ্রেশ কন্ডিশন, 50,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একটা লেটেস্ট এবং হাই কনফিগারেশনের ডিভাইসে, একদম 100% ওপেন বক্স।
এটা একদম জাস্ট খালি বক্স ওপেন করা ল্যাপটপ, কোনো ইউজারের ইউজ করা ল্যাপটপ না। 2024-এর মডেল ল্যাপটপটির। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 5 Pro processor রয়েছে ল্যাপটপটিতে। Ryzen 5 Pro 7540U, 7000 সিরিজের প্রসেসর। র্যাম রয়েছে 32 জিবি র্যাম, 32 জিবি র্যাম, 5200 বাস স্পিডের, 5200 বাস স্পিডের 32 জিবি র্যাম, DDR5 এবং এটাতে 500 GB NVMe SSD Gen 4। তো যেহেতু ব্র্যান্ড নিউ ল্যাপটপ, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। আর কন্ডিশন যেহেতু brand new open box laptop, so condition নিয়ে কথা বলার কোনো সুযোগই নাই। ল্যাপটপ বক্স থেকে বের করার পর যে কন্ডিশন হয়, সেই কন্ডিশনই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে কোর রয়েছে 6 core, 16 MB cache memory এবং 32 জিবি র্যাম DDR5, 500 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 65,000 টাকা। 70-75 হাজার টাকা প্রাইস হয়ে থাকে, 65,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাবো একটু গেমিং ল্যাপটপে। এটা হচ্ছে Asus TUF Gaming, Asus TUF Gaming laptop। মডেলটি হচ্ছে Asus TUF Gaming F15। Processor রয়েছে Core i7 11 generation H processor। RAM রয়েছে এটাতে 16 জিবি র্যাম এবং এসএসডি রয়েছে 512 জিবি NVMe SSD এবং এইচ প্রসেসর হয়। প্রসেসরের কোর রয়েছে 8 core, 24 MB cache, octa-core processor, 24 MB cache memory। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া RTX 3, RTX এর গ্রাফিক্স 3050 সিরিজের। এটাতে 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, ইন্টেলের 8 GB share graphics card রয়েছে। এই 15.6 inch, মানে 15.6 inch full HD IPS display, 144 হার্জের display এবং এটাতে RGB keyboard, gaming keyboard। এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই আসুস টাফ গেমিং ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি 82,000 টাকা। 82,000 টাকায় Asus TUF Gaming Nvidia RTX 3050 সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই প্রফেশনাল টাফ গেমিং ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 82,000 টাকা। অরিজিনাল চার্জার তো সাথে রয়েছেই। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। প্রত্যেকটি ডিভাইসের সাথে পেয়ে যাবেন ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন, কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। প্রত্যেকটি ডিভাইসের সাথে প্রোভাইড করতেছি laptop, original charger, bag, box, সাথে একটি ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন, স্পেশালি আজকের এই ভিডিওতে যারা দেখে আসবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি এবং অনলাইনে কিভাবে পারচেস করতে পারবেন সে পলিসিটাও বলে দিতেছি। HMS Laptech, Uttara square shopping complex, Sonargaon Janapath road, sector 13, Uttara, Dhaka. Second branch, main branch হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের সাথে, নর্থ টাওয়ারের পাশে একদম এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে। আপনি বাসায় প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে একটু বসিয়ে রেখে প্রোডাক্টটা আপনি চালিয়ে দেখবেন। প্রোডাক্ট আপনার মন মতো হলে দেন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। প্রোডাক্ট চয়েস না হলে আপনি প্রোডাক্টটি ক্যান্সেল, অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।